চোদ্দ এর তিন নম্বর প্রশ্নটি হচ্ছে এরূপ বৃত্তের সমীকরণ নির্ণয় করো যা ওয়াই অক্ষকে zero comma root over three বিন্দুতে স্পর্শ করে এবং মাইনাস ওয়ান কমা জিরো বিন্দু দিয়ে অতিক্রম করে। তো উপরের দুইটি প্রশ্ন আর এই প্রশ্নটি ঠিক একই রকম। উপরের দুইটি প্রশ্ন আমি সমাধান করেছিলাম আর বৃত্তের সাধারণ সমীকরণ দিয়ে, সেটা হচ্ছে x square plus y square plus two g x plus two f y plus c equal zero, এই সূত্র দিয়ে। এখন তিন নম্বর প্রশ্নটি আমি তিন নম্বর প্রশ্নটিও ওই সূত্র দিয়েও সমাধান করা যাবে, কিন্তু আমি বৃত্তের কেন্দ্র এস কে এবং ব্যাসার্ধ এ বিশিষ্ট বৃত্তের সমীকরণ x minus h whole square plus y minus k whole square equal কত এ স্কোয়ার, এই সমীকরণটি দিয়ে সমাধান করব। কি বলা হচ্ছে, ওয়াই অক্ষকে স্পর্শ করে কত বিন্দুতে zero comma root over three বিন্দুতে স্পর্শ করে এবং মাইনাস ওয়ান কমা জিরো বিন্দু দিয়ে অতিক্রম করে। এটা হচ্ছে এক্স অক্ষ এবং এটি হচ্ছে কি অক্ষ, ওয়াই অক্ষ। আর বৃত্তটি কাকে স্পর্শ করে? বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করে। বৃত্তটি কোন অক্ষকে স্পর্শ করে? ওয়াই অক্ষকে স্পর্শ করে। কত বিন্দুতে? Zero comma root over three, zero comma root over three বিন্দুতে স্পর্শ করে। মনে করি বৃত্তটির কেন্দ্র এস কে, বৃত্তটির কেন্দ্র কি এইচ কে। কারণ বৃত্তের কেন্দ্র যদি এস কে হয় তাহলে ব্যাসার্ধ কত হবে? ব্যাসার্ধ হচ্ছে এই যে ওয়াই অক্ষ হতে, কোন অক্ষ হতে, এই যে ওয়াই অক্ষ হতে বৃত্তের কেন্দ্র এইচ কে এর দূরত্ব, ওয়াই অক্ষ হতে বৃত্তের কেন্দ্র এইচ কে এর দূরত্বটি হবে বৃত্তটির ব্যাসার্ধ। আর আমরা জানি কি ওয়াই অক্ষ হতে, ওয়াই অক্ষ হতে যে কোনো বিন্দুর দূরত্ব, ওয়াই অক্ষ হতে যে কোনো বিন্দুর দূরত্ব ওই বিন্দুটির ভুজ বা এক্স স্থানাঙ্ক, বিন্দুটির ভুজ বা এক্স স্থানাঙ্ক। তাহলে বিন্দুটির ভুজ কত? এইচ, অথবা এক্স স্থানাঙ্ক কত? এইচ। তাহলে এই যে ওয়াই অক্ষ হতে এই বিন্দুর দূরত্ব হবে কত? এইচ। অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধও কত হবে? এইচ হবে। বৃত্তের ব্যাসার্ধও কি হবে? এইচ হবে। অর্থাৎ আমি আরেকবার বলতেছি, বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করায় বৃত্তের ব্যাসার্ধ হবে কেন্দ্রের ভুজ বা এক্স স্থানাঙ্ক, আর কেন্দ্রের ভুজ বা এক্স স্থানাঙ্ক কত? এইচ। অর্থাৎ বৃত্তের ব্যাসার্ধ হবে কত? এইচ। যে মনে করি কেন্দ্র এইচ কে ও এ ব্যাসার্ধ বিশিষ্ট, কেন্দ্র এইচ কে ও এ ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের সমীকরণ কি হবে? X minus h whole square plus y minus k whole square equal বৃত্তের ব্যাসার্ধ এ এর উপরে স্কোয়ার। এখন এই যে এই বৃত্তটি কাকে স্পর্শ করে? বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করায়, বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করায় বৃত্তের ব্যাসার্ধ কি হবে? বৃত্তের ব্যাসার্ধ হবে কেন্দ্রের এক্স স্থানাঙ্ক, কেন্দ্রের এক্স স্থানাঙ্ক বা ভুজ। যেহেতু বৃত্তটি ওয়াই অক্ষকে স্পর্শ করেছে, সুতরাং বৃত্তের ব্যাসার্ধ হবে কেন্দ্রের এক্স স্থানাঙ্ক বা ভুজ। আর কেন্দ্রের এক্স স্থানাঙ্ক বা ভুজ কত? কেন্দ্রের এক্স স্থানাঙ্ক বা ভুজ হচ্ছে এইচ। অর্থাৎ আমরা লিখতে পারি ব্যাসার্ধ ইকুয়াল, ব্যাসার্ধ এ ইকুয়াল লিখতে পারি এইচ। তার মানে X minus H whole square plus Y minus K whole square equal A. এর পরিবর্তে কি লেখা যাবে? এর পরিবর্তে লেখা যাবে এইচ, অর্থাৎ এইচের উপরে স্কোয়ার। এবং এই সমীকরণটিকে আমরা এক নং ইকুয়েশন দিব। এখন এই যে এক বৃত্তটি কত কত বিন্দুগামী, যেহেতু zero comma root over three বিন্দুতে স্পর্শ করেছে, সুতরাং zero comma root over three বিন্দুগামী। তাহলে আমরা লিখতে পারি এক বৃত্তটি zero comma root over three ও আরেকটি বিন্দুগামী আছে প্রশ্নে, যে মাইনাস ওয়ান কমা জিরো বিন্দু দিয়ে অতিক্রম করে, অর্থাৎ zero comma root over three ও মাইনাস ওয়ান কমা জিরো বিন্দু দিয়ে অতিক্রম করে বা বিন্দুগামী। তাহলে কি করতে হবে? এই বিন্দু দুটি বৃত্তের উপরে স্থাপন করতে হবে। তো আমরা এক এক করে এই বিন্দু দুটি এই বৃত্তের উপরে স্থাপন করি। প্রথমত zero comma root over three বিন্দুটির জন্য, অর্থাৎ zero comma root over three এই বিন্দুটি বৃত্তের উপরে প্রথমত স্থাপন করি, অর্থাৎ এক্সের স্থলে কত হবে? জিরো এবং ওয়াই এর স্থলে হবে রুট ওভার থ্রি, অর্থাৎ zero minus h, zero minus h whole square plus root over three minus k whole square equal কত? H square. এখন zero minus h whole square মানে কি লেখা যায়? এইচ স্কোয়ার প্লাস এটি a minus b whole square, অর্থাৎ a square minus two a b plus কত? বি স্কোয়ার ইকুয়াল এই সাইডে কী থাকে? এইচ স্কোয়ার থাকে। কারণ বাম পাশে প্লাস এইচ স্কোয়ার, ডান পাশে প্লাস এইচ স্কোয়ার, কী যাবে? কাটা যাবে। তার মানে কি থাকে? এই অংশটুকু আমাদের সূত্র যদি আমরা প্রয়োগ না করতাম তাও হইতো। আমরা উপরেটাই লিখে রাখি যে a square minus two a b plus কত? বি স্কোয়ার, আমরা উপরেটাই লিখে রাখি root over three minus k whole square. তাহলে এই সাইডে কী থাকবে? জিরো থাকবে, কারণ এই সাইডে এইচ স্কোয়ার এবং এই সাইডে এইচ স্কোয়ার কী যাবে? কাটা যাবে। তাহলে কী থাকে? এই সাইডে জিরো থাকে। এখন স্কোয়ার, স্কোয়ারটা ওই দিকে গেলে কী হবে? রুট হবে। তার মানে জিরোর উপরে রুট, আর জিরোর উপরে রুট মানে জিরোই হবে। এখন আমরা লিখতে পারি minus k equal plus root over three, এদিকে আসলে কী হবে? মাইনাস রুট ওভার থ্রি, উভয় সাইডে মাইনাস মাইনাস কাটা, অতএব কে ইকুয়াল লেখা যাবে কত? Root over three. এখন আমাদের আরেকটি বিন্দু আছে, সেটি হচ্ছে মাইনাস ওয়ান কমা জিরো। এই মাইনাস ওয়ান কমা জিরো বিন্দুটিও এই বৃত্তের উপরে স্থাপন করি। এখন মাইনাস ওয়ান কমা জিরো বিন্দুটির জন্য, অর্থাৎ এক্সের স্থলে মাইনাস ওয়ান এবং ওয়াইয়ের স্থলে জিরো, অর্থাৎ minus one minus h whole square plus ওয়াইয়ের আসলে কত? Zero minus k whole square, এই সাইডে কত? H square. এখন আমরা যদি এই অংশ থেকে মাইনাস কমন নেই তাহলে কি লেখা যাবে? ওয়ান প্লাস এইচ লেখা যাবে, তার উপরে কি আছে? হোল স্কোয়ার আছে, plus zero minus k whole square কি লেখা যাবে? কে স্কোয়ার ইকুয়াল কত? H square. কারণ কি লেখা যাবে? মাইনাসের উপর কি আছে? স্কোয়ার আছে, তাহলে এই মাইনাস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তার মানে লেখা যাবে one plus h whole square plus k square, এই দিক কি এইচ স্কোয়ার। এখন কি আবার সূত্র পড়ে a plus b whole square সমান কি লেখা যাবে? A square plus two a b plus কত? বি স্কোয়ার প্লাস কত? কে স্কোয়ার, আর এই সাইডে কি এইচ স্কোয়ার। এখন উভয় সাইডের এইচ স্কোয়ার এইচ স্কোয়ার কি কাটা, কারণ কি? কারণ এই দিকে আছে প্লাস এইচ স্কোয়ার, ওই দিক গেলে কি হবে? Minus H square. এখন প্লাস এইচ স্কোয়ার আর মাইনাস এইচ স্কোয়ার কি যাবে? কাটা যাবে। তাহলে কি থাকে? ওয়ান প্লাস কত লেখা যায়? টু এইচ লেখা যায়, প্লাস আমরা কে এর মান বসাইতে পারি। কে এর মান আমাদের কত ছিল? কে এর মান ছিল রুট ওভার থ্রি, কে এর মান হচ্ছে রুট ওভার থ্রি। আমরা যদি কে এর মানটা বসাই, কে এর মান কত? রুট ওভার থ্রি, তার উপরে কি ছিল? স্কোয়ার ছিল, এই সাইডে কি জিরো। তাহলে কি থাকে? One plus two h plus square root কাটা কত থাকে? থ্রি থাকে, ইকুয়াল জিরো। এখন কি two h plus three plus one কত লেখা যায়? ফোর লেখা যায়, ইকুয়াল কত? জিরো। এখন two h equal plus four, এদিকে আসলে কী হবে? Minus four. এখন এইচ ইকুয়াল কী লেখা যাবে? মাইনাস ফোর বাই কত? টু। অতএব এইচ ইকুয়াল কী লেখা যাবে? দুই দুগুণ চার, অর্থাৎ মাইনাস। এখন আমরা এইচ এর মান এবং কে এর মান নিম্ন বৃত্তের সমীকরণে বসাই। নিম্ন বৃত্তের সমীকরণটি কী ছিল? X minus h whole square plus y minus k whole square equal কত? H square. H ও কে এর মান কোথায় বসাই? এক নংয়ে বসাই। তাহলে এক্স মাইনাস এইচ, এইচ এর মান কত? এইচ মান, এইচ এর মান হচ্ছে মাইনাস টু, এইচ এর মান হচ্ছে কত? মাইনাস টু, এইচ এর মান কত? মাইনাস টু, তাহলে মাইনাস মাইনাস প্লাস টু, তার উপরে কি whole square plus y minus k whole square, y minus k, k এর মান কত? কে এর মান হচ্ছে রুট ওভার থ্রি, কে এর মান হচ্ছে কত? Root over three, root over three, তার উপরে কি whole square equal h square. H এর মান কত? এইচ এর মান হচ্ছে মাইনাস টু, তার উপরে স্কোয়ার। এখন যদি আমরা ক্যালকুলেশন করি কি পাবো? A plus b whole square সমান কি লেখা যায়? A square plus two a b plus কত? B square plus a minus b whole square সমান কি লেখা যাবে? A square minus two a b plus B square equal minus two এর উপর স্কোয়ার মানে কত লেখা যায়? ফোর লেখা যাবে। এখন এক্স স্কোয়ার প্লাস দুই দুনো কত? ফোর এক্স প্লাস টু এর উপর স্কোয়ার মানে কত? Four plus Y square minus এখানে কি লেখা যাবে? Two root over three Y plus square root কাটা কত লেখা যাবে? থ্রি লেখা যাবে। এখন প্লাস ফোর, তা যদি এই দিকে আসে তাহলে কি লেখা যাবে? মাইনাস ফোর ইকুয়াল জিরো। এখন প্লাস ফোর এবং মাইনাস ফোর কি কাটা, সাদা লিখলে আমরা পাই X square plus Y square plus কত? Four X minus two root over কত? Three Y plus three equal zero. এটি হচ্ছে আমাদেরকে নির্ণেয় বৃত্তটির সমীকরণ। এই প্রশ্নের আরেকটু অংশ ছিল, সেই অংশটি হচ্ছে বলা ছিল যে এর কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করো, এর কেন্দ্র ও ব্যাসার্ধ নির্ণয় করো। আমরা কেন্দ্র কত ধরে নিয়েছিলাম? কেন্দ্র ধরে নিয়েছিলাম এইচ কে, এইচ কে। সুতরাং কেন্দ্র কি হবে? আমাদের কেন্দ্র ছিল কি? এইচ কে ছিল কেন্দ্র, এইচ আর কে ছিল কি কেন্দ্র। তাহলে এইচ এর মান কত? এইচ এর মান হচ্ছে মাইনাস টু, এইচ এর মান হচ্ছে কত? Minus two. তার মানে কেন্দ্র হবে মাইনাস টু কমা আর কি আছে? কে আছে, কে এর মান কত? কে এর মান ছিল রুট ওভার থ্রি, কে এর মান হচ্ছে রুট ওভার থ্রি। সুতরাং বৃত্তের কেন্দ্র হবে minus two comma root over three. এবং ব্যাসার্ধ কি হবে? এবং ব্যাসার্ধ হচ্ছে, ব্যাসার্ধটা কত? ব্যাসার্ধ ছিল এ ইকুয়াল এইচ, অর্থাৎ এইচ এর মানটাই হবে কি ব্যাসার্ধ, আর এইচ এর মান হচ্ছে কত? মাইনাস টু, এইচ এর মান হচ্ছে মাইনাস টু, এইচ এর মান কত? Minus two. আর ব্যাসার্ধ বা দৈর্ঘ্য কখনো ঋণাত্মক হয় না, তার মানে ব্যাসার্ধ হবে কত? টু একক।